আমেনা ডেকে বললেন, বাবা, এই আব্দুল মুত্তালিবের কথা আমি হাজারো বার আমার কর্ণে শুনেছি। শুধু তাই নয়, এই গোটা আরব জান একটা সুমধুর প্রশংসিত নাম আব্দুল মুত্তালিব। ও বাবা, এই আব্দুল মুত্তালিব এর নাম শুধু কানে শুনি নাই, বরং আমি আমেনা স্বপ্ন যোগে অসংখ্যবার তার সাথে দেখা হয়েছে। চলেন আমি তার সাথে দেখা করব। বাবা অনুমতি নিয়ে মেয়েরে দেখা করায়। কথা বলে না, ঠিক না? এটার নাম ইসলাম। ভিন পুরুষের সাথে দেখা করানোর কোনো সিস্টেম। আর আমগো মেয়েদেরকে পা ধইরাও রাখা যায় না ঘরে, যায় বউগো তো রাখা যায়। আল্লাহ হেদায়েত দান করুক, কন্যা আমিন।
আমিন।
আমার মায়েরা বোঝে না, বোনেরা বোঝে না, আধুনিক সময়ের স্মার্ট ডিজিটাল বউরাও বুঝতে চায় না। মনে করে যে যত নগ্নভাবে নিজেকে সাজাতে পারবে ততই নাকি স্মার্ট, ততই মানুষ ভালো বলে। এটা যদি সম্ভব হতো পৃথিবীর কোনো মহিলা পর্দা করে দুনিয়ায় চলতো না। আজকের এই রং ধরা জৈবন আগামীর দিনে জং ধরে শেষ হয়ে যাবে, কিন্তু তোমার চলাফেরা চলন বলন তোমার সাথে চলে যাবে। একটা মেয়ের দিকে তাকায়া কোন পুরুষের যদি জেনার ভাব উদ্রেক হয়, কিয়ামতের ময়দানে ওই মেয়ে জেনাকার হয়ে আল্লাহর দরবারে দাঁড়ায় যাবে। এজন্য বাবারা যারা আছেন, হাজবেন্ড যারা আছেন, সন্তানের বাবা যারা আছেন, সাবধান। এই মেয়ে, এই স্ত্রী আপনাকে জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যাবে কিয়ামতের ময়দান। আল্লাহ রসুল বলে, যার প্রথম সন্তান মেয়ে হয় ওই দম্পতির প্রতি মালিকের রহমত নাজিল হয়। যার দুইটা সন্তান কন্যা হয়, আমি রসুলের সাথে একই জান্নাতে তার জায়গা হয়ে যাবে। কি আর বয়ান করবেন, কি আর বুঝাবেন, তারা নিজেরাই বেশি বোঝে। তাদের স্বামী যদি বলে, আমার বউ তোমার কাছে আবদার হলো ভদ্রভাবে চলবা, নম্রভাবে চলবা। আমি অনেক সময় একটা কথা বারবার বলি, অনেক মাহফিলেও বলি, যে কোনো মেয়ে যদি নিজ ইচ্ছায় পুরুষদের কাছ থেকে সতর্ক আর সচেতন না থাকে, হাজারো পাহারা দিয়া, পরি দিয়া এবং গাইডলাইন দিয়ে ওই মেয়েরে ভালো রাখা সম্ভব হবে না।
বাবা পারবে না, হাজবেন্ড পারবে না, ভাইও পারবে না। পারবে বলেন? এলাকার কেউ পারবে না। কোন বউ যদি নিজে ইচ্ছা করেন আমি ব্যক্তিগতভাবে নিজে পর্দা করার চেষ্টা করব, তারে আর ডেকে ডেকে বলা লাগবে না, এমনিতেই হয়ে যাবে। কিন্তু পা ধইরা বুঝায় বুঝায়া জোর কইরা পর্দা করানো যাবে না। একটু সামনে আগায় আসেন, জায়গা হচ্ছেন, একটু সামনে আগায় আসেন। অনেক মেয়েরা আছে, আপনাকে আমার কথা কষ্ট পাইতেছেন মনে হয়? একটু বাস্তবতার সাথে তো মিলানো দরকার, মিলানো দরকার না? অনেক মেয়েরা আছে যে সামনে আসলে একটা পর্দার ভাবই আলাদা, মনে হয় জান্নাত থেকে মাত্র পালায় আছে, কি কর, কিন্তু অবস্থা তার বড় বেগতিক। এমন ভাবে বোঝানো হয় যে তারে জোর করে পর্দা করানো হয়, এমন ভাবে বোঝানো হয় আপনার বন্ধুর সাথে সে এমন ভাবে আচরণ করে, বোঝা যায় যে আমার স্বামী নিষেধ করছে, তোমার সাথে কথা বলা যাবে না। বুঝেন নাই মনে হয়? এই জন্য খুব সাবধান। একটা ভালো স্ত্রী আপনার জীবনের বারাকা, একটা ভালো মেয়ে আপনার জীবনের রিজিকের একটা দ্বার। আপনার সন্তান ঘরে আসে না, বরং ওই সন্তান জন্ম হওয়া মানে আল্লাহর পক্ষ থেকে রিজিকের একটা দরজা আল্লাহ খুলে দেয়। অনেক বাবারে দেখবেন, অনেক পরিবার দেখবেন, সন্তান হওয়ার পরে কেমন ইনকামে বরকত হইতেই থাকে, হইতেই থাকে। একটা দুইটা নয়, হাজার হাজার প্রমাণ আমার স্বচক্ষে নিজের দেখার জানা। আমার মা ও আমার বোন, আজকে যারা উচ্চভাষী, কণ্ঠের আওয়াজ বড় দূরে যায়, কিয়ামতের ময়দানে জিহ্বাটা যখন ফেরেশতারা টান দিয়ে বলবেন, এই মহিলার কণ্ঠের আওয়াজ এত গজ দূরে গিয়েছিল, ফেরেশতাকুল সৃষ্টিরা যে শুনছিল। ও মহিলা, আর চিৎকার দাও, তোমার চিৎকারের আওয়াজ যতদূর পর্যন্ত গিয়েছে ততদূর পর্যন্ত তোমার জিহ্বাটা টান দিয়ে আজকে বের করে প্যারেক মারা হবে। অশ্রুসিক্ত নয়নে মহিলা কান্না করে বলবে, মনিব আমার, আজকের মতো আমারে মাফ করে দেন। আল্লাহ বলবেন, ওই দিন হাজারো বার তোমার হাজবেন্ড বলেছে উচ্চ আওয়াজে কথা বলো না, বাবা বলেছে, মা বলেছিল, ভাই বলেছিল, বোন বলেছিল, এলাকার মানুষ বলছিল, শোনো নাই শোনো নাই, আজ তোমার জিহ্বা টান দিয়ে বের করা হবে। এত জোরে টান মারবে, ওই জিহ্বা টান মারার সাথে সাথে কলিজাগুলো টানের সাথে উঠিয়া চলে আসবে। বান্দাকে বান্দিকে আল্লাহ বলবে, লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, খবরদার, এই আযাবের শুরু আছে, শেষের কোনো সীমানা নাই। এলাকায় অনেক মেয়েরা আছে উচ্চ আওয়াজে কথা বলে, চিল্লায় চিল্লায়। অনেক ঘরের পরিবেশ খুবই খারাপ, চাইলেও ভালো করা যায় না, পা ধরেও ভালো বানানো যায় না। আছে অনেক পুত্র আছে শ্বশুর শাশুড়ি মানে না, তাদের চেয়ে বেশি বোঝে, বেশি কথা কয়।
মা মেয়ের সম্পর্কে কিছু বলবে কি? মেয়ে তো বড় খারাপ, মাকে মানতেই চায় না, বাবারে মানতে চায় না। আমি আপনাদের আরো যে একটা কথা বলতে চাই, মাইকের আওয়াজ যেহেতু মা বোনদের কর্ণ মোবারকে চলে যায়, আমার একটা মা যদি বুকে হাত দিয়ে বলতে পারে হুজুর আমার মরণ নাই, আমি বলবো আপনার সম্পর্কে কোনো বয়ান নাই, যা মন চায় করেন। যদি মনে করেন মৃত্যুবরণ করা লাগবে, কবরে যাওয়া লাগবে, পায়ে হাত রেখে বলি মা, আপনার আমল আমার আপনার কাছে, আমার আমল আমার কাছে, মরণের পর আপনার বিচার আপনি দিবেন, হিসাব দিবেন, আমারটা আমার। সুতরাং নিজেকে যদি জাহান্নাম থেকে বাঁচাতে চান, উচ্চভাষী নয়, নিম্ন স্বরে কথা বলার অভ্যাস এখন থেকে চালু করে দেয়। আমেনার কাছে যখন হাজির হলেন, মাগো মা বলো না আব্দুল মুত্তালিবের সাথে দেখা করবানি? আমেনা বললেন একবার নয়, অনেকবার আব্দুল মুত্তালিবের স্বপ্নে দেখেছি। স্বপ্ন পুরুষ যদি সামনে পায়, একবার দেখা না করে ফিরাইয়া দেওয়ার কোনো সুযোগ নাই। সুবহানাল্লাহ বলুন। আমেনা চলে গেলেন। তদানীন্তন সময় জাহালাতের যুগে কেতাবের বর্ণনায় তার চেহারা থেকে কাপড়টা নিচু করে চলে গেলেন। আমগো দেশি ভাষায় ঘমটা লাগায় গেছে, বুঝেন? ওই সময় ইসলাম নাই, সেই সময় ঘমটা দেয়। আর আজকে আধুনিক যুগের মেয়েদের যে কি হলো, বলে ওন্না ফালায় রাইখা চলতে পারলে বেশি ভালো মনে হয়। আমেনা গো সালাম দিলেন, হাতে একটা মশকে পানি নিলেন, জমজমের পানি, আর কয়েকটা খুরমা খেজুর নিয়ে হাজির হয়ে গেলেন। হাজির হয়ে যখন সালাম, একবার আব্দুল মুত্তালিব চেহারাটা দেখলেন, চেহারা দেখে পাগল পারা হয়ে গিয়ে বলে, আব্দুল ওয়াহাব জুহরি, এ কি মানুষ নাকি আল্লাহর বানানো কোন ফেরেশতা? এত সুন্দরী, এত নমনীয়, এত ভদ্র, এত সৎ চরিত্রবান আদর্শ মেয়ে কি দুনিয়ায় হতে পারে? ও বন্ধু, তোমার কাছে আবদার ছিল মেয়েটা দেখার, এখন আবদার নয়, আমি দাবি জানাই তোমার আমেনারে আমার আব্দুল্লাহর জন্য ভিক্ষা দিলেও দেওয়া লাগবে। আমেনারে রেখে আমি মক্কায় ফিরে যেতে চাই না। কার খেলা জোরে বলেন? আব্দুল ওয়াহাব জোহরি টেনশন করে, সাতজন সন্তানের চেহারাগুলো দেখে, একটার চেহারাও তার পছন্দ হয় না। বলে কেন পছন্দ হয় না? আবু লাহাবের চেহারা ভালো, আবু তালেবের চেহারা ভালো, পছন্দ কেন হয় না? কারণ আব্দুল মুত্তালিব যাকে ব্যয় বানাবেন সে আব্দুল ওয়াহাব জোহরি বারবার একটা যুবকের স্বপ্ন দেখছেন। কে জানো বলো আব্দুল ওয়াহাব জোহরি, তোমার আমেনারে এই স্বপ্নের পুরুষের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দাও। বলে বন্ধু তোমার ছেলেরা কি এই? বলে হ্যাঁ। কই যে বিবাহ করবে সে কি এই জায়গায়? বলে না।
বলতে তো পারে না সেই ছেলেরে না দেইখা বিয়ে দেব না, পারে? যেহেতু ঘনিষ্ঠ সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক, যদি এখন বন্ধুত্ব বরাবর বৈমানির সম্পর্ক, ঠিক না? স্বার্থ আছে, বন্ধুত্ব আছে, স্বার্থ নাই আর বন্ধুত্ব। যত সময় অর্থ দিয়া, মেধা দিয়া, বুদ্ধি দিয়া, সময় দিয়া পিছনে থাকতে পারবেন, তত সময় আপনার সাথে থাকবে। এক মিনিট দূরও চলে যাবেন, আপনার বিরুদ্ধে আপনার কাছের মানুষটা সমালোচনা করাতে এক মুহূর্ত কোনটা তার চিন্তা করবে না। সারা জীবনের সম্পর্ক এক মিনিটে শেষ করতে চায় এমন নিমক হারাম মানুষ দুনিয়ায় আছে না নাই? এটা কোরআনের ভাষা, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত। ও মানুষ, তোমরা বড় নিমক হারাম, অকৃতজ্ঞ, তোমার রবের কেমন করে হইলা বুঝে আসে না। আমেনাকে দেখে আব্দুল মুত্তালিব বললেন, আমার পুত্রবধূ বানাতে চাই। ও সন্তানেরা যাও, ব্যবসা পরে হবে, বিয়েটা কইরা লোক আগে।